এক বুক কষ্ট নিয়েই মায়ের বুকে ফিরে আসছেন মুস্তাফিজ। জাতীয় দলের সেরা বোলার মুস্তাফিজুর রহমান ইংল্যান্ডের কাউন্টিতে খেলতে গিয়ে গুরুতর আহত হন। সাসেক্সের হয়ে একটি ম্যাচে মাঠে নামা হয়নি মুস্তাফিজের। মুস্তাফিজ যে কয়বার বিদেশি লিগে খেলতে গেছেন সে কয়বারই চোট পেয়েছেন। আর এখন এক বুক কষ্ট নিয়েই মায়ের বুকে ফিরে আসছেন তিনি। মুস্তাফিজ মাঠে নামতে পারবেন কেবল ব্যথানাশক ওষুধ সেবন করে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরাসরি নিষেধ করেছে এটি। এভাবে মাঠে নামলে পরে আরও বড় সমস্যায় পড়তে হয়। মুস্তাফিজের অস্ত্রোপচার করা লাগতে পারে, দীর্ঘদিনের জন্য মাঠের বাইরে চলে যেতে পারেন তিনি। যাই হোক, তার ইংল্যান্ড সফর মোটেই সুখকর হয়নি। মুস্তাফিজ কখন দেশে আসবেন এটি এখন আলোচনার বিষয়। সাসেক্স মুস্তাফিজকে সে দেশে রেখে তার চিকিৎসা করতে চায়। আনুষ্ঠানিক সিদ্ধান্ত না জানানো হলেও বিসিবির অনেকে মুস্তাফিজকে দেশে ফিরিয়ে আনার পক্ষে। আইপিএলে দলকে শিরোপা জিতিয়ে বীরের মতো দেশে আসেন মুস্তাফিজ। এবার হয়তো সেভাবে ফেরা হচ্ছে না তার। এবার এক বুক কষ্ট নিয়েই মায়ের বুকে ফিরে আসছেন তিনি। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে বিডি হিটস চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.